আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 2 দিন পরে বাড়ি থেকে বাইর হইতেছি। বাইর হওয়ার সাথে সাথেই চোখে পড়লো এই যে আমাদের গ্রামের ফ্লাইওভার, দুই দুইটা ফ্লাইওভার, এই যে একটা ফ্লাইওভার, আবার ওই সামনে আরেকটা ফ্লাইওভার। এটা আসলে আমাদের গ্রামের থেকে বাড়ির মতো দুইটা যে আওয়ামী লীগ এত উন্নয়ন করছে, শুধু চারিদিকে ফ্লাইওভার দেখি, ফ্লাইওভার আর ফ্লাইওভার। এই যে আরেকটা ফ্লাইওভার।